আবারও ইসরায়েলি বাহিনীর উপর একাধিক ভয়াবহ হামলা চালিয়েছে কাসাম ব্রিগেড। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে চব্বিশ ঘন্টায় ইউক্রেনে চোদ্দশো সেনাকে হত্যার দাবি রাশিয়ার। এবার রাফার আরো ভেতরে ইসরায়েলি ট্যাঙ্ক, জানালো রিপোর্টে। এদিকে বিক্ষোভে উত্তাল পাকিস্তান অধিকৃত কাশ্মীর, নিহত অন্তত চারজন। আরো জানিয়ে দিব, এবার ইসরায়েল মিশর সম্পর্কে ফাটল, রাষ্ট্রদূত প্রত্যাহারের হুমকি। এদিকে ইউক্রেনে আসছে যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তা। এবার ব্লিংকেনের কাছে আরো প্যাট্রিয়ট চাইলেন জেলেনস্কি। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে মার্কিন নিষেধাজ্ঞার হুঁশিয়ারি, প্রতিক্রিয়া যা বললেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েল বাহিনীর উপর একাধিক হামলা চালিয়েছে কাসাম ব্রিগেড। ইসরায়েলি বাহিনীর উপর একাধিক হামলার দাবি করেছে হামাসের সশস্ত্র কাসাম ব্রিগেড। টেলিগ্রাম চ্যানেলে তারা হামলার বিষয়ে জানিয়েছে। কাসাম ব্রিগেড বলেছে, রাফার পূর্বাঞ্চলীয় আল সালাম এলাকায় ইয়াসিন ওয়ান জিরো ফাইভ রকেট দিয়ে একটি ইসরায়েলি সেনাবাহিনীর রণতরী ধ্বংস করা হয়েছে। এতে কয়েকজন ক্রু সদস্য নিহত এবং অন্যরা আহত হয়েছেন। এছাড়া রাফার পূর্ব অঞ্চলে ইসরায়েলি সামরিক বুলডোজার উড়িয়ে দেওয়া হয়েছে। টেলিগ্রাম চ্যানেলে আরো বলা হয়েছে, গাজার উত্তর অঞ্চলে জাবালিয়ার পূর্ব অঞ্চলে একদল ইসরায়েলি সেনা ও সামরিক যানে গোলাবর্ষণ করা হয়েছে। একই সঙ্গে জাবালিয়ার উত্তর পূর্বে Yassin one zero five rocket দিয়ে মার্কাবা ট্যাঙ্ক লক্ষ্য করে হামলা চালায়। পাশাপাশি জাবালিয়ার পূর্ব অঞ্চলে স্নাইপারের গুলিতে এক ইসরায়েলি সেনা আহত হয়েছেন। হামাসের হামলা নিয়ে ইসরায়েল কোনো মন্তব্য করেনি। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে তিরিশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরো বহু মানুষ। অবরুদ্ধ এই উপত্যকাটির মধ্য অঞ্চলীয় নুসেরাত শরণার্থী শিবিরের একটি ভবনে ইসরায়েল হামলা চালালে হতাহতের এই ঘটনা ঘটে, সূত্র আল জাজিরার। এদিকে চব্বিশ ঘন্টায় ইউক্রেনে চোদ্দশো সেনাকে হত্যার দাবি রাশিয়ার। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, দোনেতস্ক ও লুহানস্কে চব্বিশ ঘন্টায় রুশ সেনাদের সাথে সংঘর্ষে ইউক্রেনে চোদ্দশোর মতো সেনা নিহত হয়েছে। ওই বিবৃতিতে রুশ মন্ত্রণালয়টি দাবি করেছে, দক্ষিণ অঞ্চলে রাশিয়ার সেনাদের সাথে সংঘর্ষে ইউক্রেনীয় সেনাবাহিনী পাঁচশো চল্লিশ জন সেনা, জার্মানির তৈরি লেপার্ড সহ দুইটি ট্যাঙ্ক, দুইটি সামরিক যান ও এগারোটি যানবাহন হারিয়েছে।
ওই বিবৃতিতে আরো জানানো হয়েছে, দোনেৎস্কের লড়াইয়ে তিনশো পঁচানব্বই জন সেনা হারিয়েছে ইউক্রেন। এছাড়াও পূর্বাঞ্চলীয় এলাকায় রাশিয়ার সাথে সংঘর্ষে একশো পঁয়ত্রিশ জন ইউক্রেনীয় সেনার প্রাণ গেছে। মন্ত্রণালয়টি আরো জানিয়েছে, একই সময়ে আরো দুইশো পঞ্চাশ জন ইউক্রেনীয় সেনাকে হত্যা করেছে রুশ বাহিনী। খোয়া গেছে তাদের সতেরোটি গাড়ি। লুহানস্কেও তেরোটি ইউক্রেনীয় হামলা রুখে দেওয়ার দাবি করে রুশ বাহিনী। এতে আশি জনের বেশি ইউক্রেনীয় সেনা হতাহত হয়েছে। যদিও ইউক্রেন এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি। এবার রাফার আরো ভেতরে ইসরায়েলি ট্যাঙ্ক, জানালো রিপোর্টে। রাফার সীমান্ত এলাকায় অভিযান চালানোর কথা জানিয়েছে ইসরায়েলি বাহিনী। পাল্টা জবাব দিচ্ছে হামাস। ফিলিস্তিনের পূর্ব রাফায় আরো গভীরে ট্যাঙ্ক বহর নিয়ে হামলা শুরু করেছে ইসরায়েলি বাহিনী। মঙ্গলবার তারা রাফার দক্ষিণ সীমান্তের কয়েকটি এলাকায় পৌঁছায়। গাজায় গত কয়েক মাসের ইসরায়েলি হামলায় ফিলিস্তিনের এ শহরে দশ লাখের বেশি বাস্তুচ্যুত মানুষ আশ্রয় নিয়েছেন। ইসরায়েলি হামলার মুখে অনেকেই রাফা ছেড়ে পালাচ্ছেন। ইসরায়েলের আন্তর্জাতিক মিত্র ও বিভিন্ন মানবিক সহায়তাকারী সংস্থাগুলোর পক্ষ থেকে ইসরায়েলকে রাফায় অভিযান বন্ধের আহ্বান জানানো হচ্ছে। সতর্ক করে বলা হচ্ছে, এ ধরনের হামলায় সেখানে মানবিক বিপর্যয় সৃষ্টি হবে। এদিকে আন্তর্জাতিক বিচারিক আদালত আগামীকাল বৃহস্পতিবার ও পরদিন শুক্রবার রাফায় হামলা বন্ধে জরুরি ব্যবস্থা নিতে দক্ষিণ আফ্রিকার করা অনুরোধের শুনানি নেবেন। কাতারের পক্ষ থেকে বলা হয়েছে, রাফায় ইসরায়েলের অভিযানের কারণে যুদ্ধবিরতির জন্য মধ্যস্থতার চেষ্টা আটকে গেছে। এদিকে বিক্ষোভে উত্তাল পাকিস্তান অধিকৃত কাশ্মীর, নিহত অন্তত চারজন। পাকিস্তান অধিকৃত কাশ্মীরে পুলিশের সঙ্গে সংঘর্ষে চারজন নিহত হয়েছেন আর আহত হয়েছেন অন্তত একশো জন। মঙ্গলবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, গত শুক্রবার থেকে আটা ও বিদ্যুতের দাম বৃদ্ধি সহ আগের নানা ক্ষোভ থেকে প্রতিবাদ করতে রাস্তায় নেমেছেন হাজার হাজার মানুষ। এরপর মঙ্গলবার পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ চব্বিশ বিলিয়ন রুপির ভর্তুকি দেওয়ার ঘোষণার পর বিক্ষোভ প্রত্যাহার করা হয়। বিক্ষোভের নেতৃত্বে দেওয়া এক কর্মী শওকত নওয়াজ মীর বলেন, সরকার আমাদের সব দাবি মেনে নিয়েছে। মীর আরো বলেন, সরকারকে সংঘর্ষে নিহতদের পরিবারগুলোকে আর্থিক ক্ষতিপূরণ দেওয়ার প্রস্তাব দেওয়া হবে। প্রতিবেদনে আরো বলা হয়, সোমবার বিক্ষোভে আধা সামরিক বাহিনীর গুলিতে তিনজন নিহত হন বলে জানান স্থানীয় সরকারি কর্মকর্তা আদনান খুরশিদ। এছাড়াও গত সপ্তাহের শেষ দিকে সংঘর্ষে একজন পুলিশ কর্মকর্তাও নিহত হন। এবার ইসরায়েল মিশর সম্পর্কে ফাটল, রাষ্ট্রদূত প্রত্যাহারের হুমকি। গাজায় চালানো আগ্রাসনকে কেন্দ্র করে প্রতিবেশী দেশ মিশরের সঙ্গে সম্পর্কে ফাটল তৈরি হয়েছে ইসরায়েলের। এমনকি তেল আবিব থেকে রাষ্ট্রদূত প্রত্যাহারের মতো সিদ্ধান্ত নেওয়ার কথাও ভাবছে কায়রো। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালকে মিশরীয় কর্মকর্তারা জানিয়েছেন, গাজায় ইসরায়েলি আগ্রাসন রাফায় দেশটির অভিযানকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে মতভেদের বিষয়টি প্রকট আকার ধারণ করেছে। এই অবস্থায় ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক সীমিত রাখার কথা ভাবছে মিশর। বিশেষ করে গাজায় একটি যুদ্ধবিরতি বাস্তবায়নে ইসরায়েল বাধা হয়ে দাঁড়িয়েছে বলে মনে করে দেশটি। মিশরের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আল কাহেরা নিউজ শনিবার এক প্রতিবেদনে জানিয়েছে, রাফাতে ইসরায়েলের অগ্রহণযোগ্য উত্তেজনা বৃদ্ধির কারণে ত্রাণ নিয়ে মিশর তাদের সঙ্গে কাজ করবে না। একটি সূত্র সংবাদ মাধ্যমটিকে জানিয়েছে, গাজায় মানবিক পরিস্থিতির বিপর্যয়ের জন্য শুধুমাত্র ইসরায়েলকেই দায়ী করে মিশর। ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পুরোপুরি ছিন্ন না করে তা সীমিত করার কথা ভাবছে বলে জানিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক মিশরীয় কর্মকর্তারা। নাম প্রকাশে অনিচ্ছুক এক মিশরীয় কর্মকর্তা জানিয়েছেন, কায়রো ইসরায়েল থেকে রাষ্ট্রদূত প্রত্যাহারের বিষয়টিও বিবেচনা করে দেখছে। তিনি আরো বলেন, তবে যতক্ষণ পর্যন্ত ইসরায়েলি বাহিনী রাফা ক্রসিং এ অবস্থান করবে ততক্ষণ পর্যন্ত মিশর একটি ট্রাকও রাফায় পাঠাবে না। তবে রাফাতে ত্রাণের ট্রাক পাঠাতে না পারলে সেটির ফলাফল কি হবে সে বিষয়ে কোনো মন্তব্য করেনি মিশরীয় কর্মকর্তা। এদিকে ইউক্রেনে আসছে যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তা, দাবি রিপোর্টে। ইউক্রেনের জন্য যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তা আসছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন মঙ্গলবার কিয়েভ সফরে এসে একথা বলেন। ইউক্রেনের উত্তর পূর্বের খার্কিভ অঞ্চলে রাশিয়ার হামলা জোরদার হচ্ছে। এ পরিস্থিতিতে কিয়েভ সফর করছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। কয়েক মাসের রাজনৈতিক টানাপোড়েনের পর মার্কিন কংগ্রেস সম্প্রতি ইউক্রেনের জন্য সামরিক সহায়তা প্যাকেজ অনুমোদন করেছে। এর কয়েক সপ্তাহের মধ্যে ব্লিনকেন ইউক্রেনে এলেন। রুশ হামলার মুখে কোণঠাসা ইউক্রেনের সেনাদের জন্য যুক্তরাষ্ট্রের এ সহায়তা প্রয়োজন হয়ে দাঁড়িয়েছিল। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে সাক্ষাতের সময় ব্লিনকেন বলেন, নিকটতম সময়ে সামরিক সহায়তা কিয়েভের পথে রয়েছে। রুশ আগ্রাসনের বিরুদ্ধে এ সহায়তা বাস্তব পার্থক্য তৈরি করতে সক্ষম হবে। পোল্যান্ড থেকে সোমবার দিবাগত রাতে ট্রেনে করে কিয়েভে এসে পৌঁছান ব্লিনকেন। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে ইউক্রেনে রাশিয়ার হামলা শুরুর পর এটা ব্লিনকেনের চতুর্থ কিয়েভ সফর। মার্কিন সামরিক সহায়তার জন্য জেলেনস্কির পক্ষ থেকে ওয়াশিংটনকে ধন্যবাদ জানিয়ে বলা হয়, এই সহায়তা প্যাকেজ পাঠানোর সিদ্ধান্ত আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ছিল। জেলেনস্কি বলেন, ইউক্রেনের জন্য বড় দুর্বলতা ছিল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। তিনি খার্কিভ অঞ্চলের জন্য দুটি প্যাট্রিয়ট প্রতিরক্ষা ব্যবস্থা চান। বর্তমানে খার্কিভে রুশ বাহিনী ব্যাপক আক্রমণ চালাচ্ছে। সেখানকার সীমান্তের গ্রামগুলোর নিয়ন্ত্রণ ইতিমধ্যে রুশ বাহিনীর হাতে চলে গেছে। কিয়েভকে বাধ্য হয়ে নতুন করে সেখানে সেনা পাঠাতে হয়েছে। ইউক্রেনের সেনাবাহিনীর পক্ষ থেকে স্বীকার করে বলা হয়েছে, রুশ সেনারা কৌশলগত সফলতা পেয়েছেন। এবার ব্লিনকেনের কাছে আরো প্যাট্রিয়ট চ্যালেঞ্জ জেলেনস্কি। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন আকস্মিক সফরে ইউক্রেনে গেছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে সাক্ষাৎ করেছেন তিনি। জেলেনস্কি ব্লিনকেনের কাছে খার্কিভ শহরের জন্য প্যাট্রিয়ট বিমান প্রতিরক্ষা ব্যবস্থা চেয়েছেন। জেলেনস্কি ব্লিনকেনকে বলেন, উত্তর পূর্ব অঞ্চলীয় শহর এবং এর আশেপাশের অঞ্চল রক্ষার জন্য দুটি প্যাট্রিয়ট সিস্টেম প্রয়োজন। এটি রাশিয়ার সীমান্তবর্তী অঞ্চল, যেখানে কয়েক সপ্তাহ ধরে রুশ সেনাবাহিনী ব্যাপক হামলা চালাচ্ছে। জেলেনস্কি বলেন, রুশদের বিরুদ্ধে লড়াইয়ে মার্কিন সহায়তা খুবই গুরুত্বপূর্ণ এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সবচেয়ে বড় ঘাটতি। এদিকে রাশিয়া খার্কিভে ধারাবাহিক বিমান হামলা চালিয়েছে। রুশ ক্ষেপণাস্ত্র একটি বহুতল আবাসিক ভবনে আঘাত হেনেছে। এতে কমপক্ষে সতেরো জন আহত হয়েছে। স্থানীয় কর্মকর্তারা এসব তথ্য জানিয়েছেন। আঞ্চলিক পুলিশ টেলিগ্রামে জানিয়েছে, শহরের কেন্দ্রস্থলে অবস্থিত বারোতলা ভবনটিতে গাইডেড বোমার আঘাতে বিধ্বস্ত হয়েছে। আঞ্চলিক গভর্নর ওলেহ সিনেহবোহভ জানিয়েছেন, অন্য একটি স্থানে আগুন লেগেছে এবং অন্তত দশটি গ্যারেজ ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে মার্কিন নিষেধাজ্ঞার হুঁশিয়ারি প্রতিক্রিয়ায় যা বললেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। ইরানের চাবাহার সমুদ্র বন্দর নিয়ে তেহরান নয়াদিল্লির চুক্তির পর ভারতকে নিষেধাজ্ঞার হুঁশিয়ারি দিয়েছে মার্কিন প্রশাসন। এবার মার্কিন সেই হুঁশিয়ারির প্রতিক্রিয়া দিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি বলেছেন, ইরানের সঙ্গে এই প্রকল্পটি দুই অঞ্চলের জনগণের জন্যই বেশ মঙ্গলজনক, সুতরাং জনগণ এক্ষেত্রে কারো সংকীর্ণ দৃষ্টিভঙ্গি মেনে নেবে না। বুধবার জয়শঙ্করের লেখা হোয়াইট ভারত ম্যাটার্স বইয়ের বাংলা সংস্করণ প্রকাশ অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারি জবাব দেন। গণমাধ্যমের খবরে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র নিজেই অতীতে চাবাহারের বৃহত্তর প্রাসঙ্গিকতার প্রশংসা করেছে বলে মন্তব্য করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। মার্কিন হুঁশিয়ারি সম্পর্কে প্রশ্ন করা হলে জয়শঙ্কর বলেন, আমি তাদের মন্তব্য দেখেছি, তবে আমি মনে করি যোগাযোগ এবং এখানের জনগণের আশা আকাঙ্ক্ষার কথা ভাবা উচিত। আমি মনে করি না কারো এ বিষয়ে সংকীর্ণ দৃষ্টিভঙ্গি রাখা উচিত। তিনি আরো বলেন, তারা অতীতে কখনো এমন মন্তব্য প্রকাশ করেনি। আপনারা যদি চাবাহার বন্দরের প্রতি যুক্তরাষ্ট্রের নিজস্ব মনোভাব লক্ষ্য করেন, দেখবেন তারা এর আগে চাবাহারের বৃহত্তর প্রাসঙ্গিকতা নিয়ে প্রশংসা করেছেন। সোমবার ইরানের চাবাহার সমুদ্র বন্দর পরিচালনার জন্য দশ বছরের একটি চুক্তি করেছে নয়াদিল্লি তেহরান। এর কয়েক ঘন্টার মাথায় যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের উপমুখপাত্র বেদান্ত প্যাটেল হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরানের সঙ্গে কোনো দেশ ব্যবসায়িক চুক্তিতে গেলে তারা সম্ভাব্য নিষেধাজ্ঞার মুখে পড়তে পারে। সূত্র এনডিটিভির।